অনেক বড় একটা জিংলা বড় সাপ। সাপটা আসলে ক্লিয়ার দেখা যায় না ওই সময়। এই যে সাপটা কি সাপ দেখেন, বিশাল বড় সাপটা, অনেক বড় সাপ। সাপটা দেখা যায় কিনা, জিংলা বড় সাপ। তো কার এলাকা কি নামে ডাকে? সোনালী কালারের সাপটা। অনেক শ্রমের পরে আসলে এটা মারা হয়েছে। হ্যাঁ ভাই, সাপ। এই, কি রে? কার এলাকায় কি নামে ডাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সাপটা আসলে ক্লিয়ার দেখা যায় না ওই সময়। এই যে সাপটা কি সাপ দেখেন, বিশাল বড় সাপটা, অনেক বড় সাপ। সাপটা দেখা যায় কিনা, জিংলা বড় সাপ। তো কার এলাকা কি নামে ডাকে? সোনালী কালারের সাপটা। অনেক শ্রমের পরে আসলে এটা মারা হয়েছে। হ্যাঁ ভাই, সাপ। এই, কি রে? কার এলাকায় কি নামে ডাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সাপটা আসলে ক্লিয়ার দেখা যায় না ওই সময়। এই যে সাপটা কি সাপ দেখেন, বিশাল বড় সাপটা, অনেক বড় সাপ। সাপটা দেখা যায় কিনা, জিংলা বড় সাপ। তো কার এলাকা কি নামে ডাকে? সোনালী কালারের সাপটা। অনেক শ্রমের পরে আসলে এটা মারা হয়েছে। হ্যাঁ ভাই, সাপ। এই, কি রে?
সাপ মারছে। এটা কি হাপ?
কার এলাকায় কি নামে ডাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা মারছে কোন?
সাপটা আসলে ক্লিয়ার দেখা যায় না ওই সময়। এই যে সাপটা কি সাপ দেখেন, বিশাল বড় সাপটা, অনেক বড় সাপ। সাপটা দেখা যায় কিনা, জিংলা বড় সাপ। তো কার এলাকা কি নামে ডাকে? সোনালি কালারের সাপটা।
ওয়াও,
অনেক শ্রমের পরে আসলে এটা মারা হয়েছে। হ্যাঁ ভাই,
ওই আঙ্গ ওইটারে বান্ধি দিয়ে লাগে, এটারে বান্ধি দিয়ে লাগে,
এই কিরে,
এ সাপ মারছে।
বান্ধি দে।
এটা কি হাপ?
কার এলাকায় কি নামে ডাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা মারছে কোন? হ্যাঁ।